হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি আমার সোনা পাপাকে নিয়ে। ও এখন গাড়ি নিয়ে খেলা করছে। তো আমাদের কোনো প্ল্যান ছিল না, যেহেতু আমরা আজকে সোনা পাপার বার্থডে বলে আমরা ওকে নিয়ে একটু ঘুরতে বেরোবো বলে ও খেলছে এখন। ও খেলতে খেলতে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো এক্ষুনি। তারপরে দেখো সোনা পাপা কী করছে।
বাজাও বাবা, বাজাও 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 বাজাও। কই তুমি বাজাও বাবাই, তুমি বাজাও। হ্যাঁ বাজাও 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 বাজাও। টি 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 টিং টি টিং টি টিং টি টিং টি টিং টি টিং।
তারপরে দেখো বন্ধুরা, আমরা এখনও ভিডিও হয়নি, ওর বাবা একটু দেরি হচ্ছে বলে আমি আর ও বসে বসে খেলা করছি। একটু বানিয়ে নিচ্ছিলাম দু একটা, সেরকম তো ভিডিও করতে পারি না, তো আমি আর ও যেরকম পারি সেরকমই করি। খেলছে সোনা প্লিজ দেখি। ফাইনালি আমরা পার্কে চলে এসেছি। এখানে আনন্দকানন বলে একটা পার্ক আছে নবদ্বীপের এখানে। তো আমরা এসে দেখছি পাপাকে একটু ঘোড়ায় চাপিয়ে নিলাম। সন্ধে হয়ে গেছিলো যেহেতু, ওই জন্য আমরা কিছু করতে পারছিলাম না, বেশিক্ষণ থাকা হয়নি। তো ওকে একটু দোলনায় চাপাচ্ছিলাম। ফার্স্টে তো একটু ভয় পাচ্ছিল, কিন্তু ভয়ে দেখলাম ভয়টা কেটে গেছে ওর একটু দোলনায় চড়ে। তারপর ওর বাবা বলছে তুমি বসো ওকে নিয়ে, তো আমি আর সোনা একটু দোলনা খেয়ে নিচ্ছিলাম।
পাশে বসছি না না বসলে
আর দেখো আমার পাশেও একজন আছে, তো দোলনা খাচ্ছিলাম। খেতে খেতে আমরা দোলনা খেয়ে আমরা বলছি চলো সন্ধ্যা হয়ে গেল, পাপাকে নিয়ে তো বাড়ি ফিরতে হবে। তো ওই জন্য আমরা বাড়িতেও চলে এসেছিলাম দোলনা টোলনা খেয়ে একটু খাবার টাবার খেয়ে রাত 9টা বেজে গেছিলো বাড়ি আসতে আসতে।
ওইরকম
তো আজকের মতো টাটা, গুড নাইট।
না না একটু দেখুন।